হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি ফাহিম খান। তো গাইস, আপনারা কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমরা করতে চলেছি মুড়ি মাখা। তো এখানে আমি আর শাহাদাত খাবো। আমরা এখন চানাচুর কিনতে যাচ্ছি, এখন রাস্তায় দেখা হবে। তো গাইস, এই যে আমরা রাস্তায়, আর এখন যাচ্ছি শাহাদাতদের বাসায়। তো ফুল ভিডিওটা দেখবেন, ভিডিও কেমন হয়েছে। তো গাইস, চানাচুর কিনে দেখা হবে। তো গাইস, এই যে আমি চলে এসেছি চানাচুর কিনে, দোকান থেকে চানাচুর কিনেছি। এখানে আছে আমি, শাহাদাত, আর আবহাওয়াটা দেখে আমার বাসায় গিয়ে দেখা হবে। তো গাইস, চলে এসেছি বাসায়, আর এখন করব আমরা মুড়ি মাখা। তো পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, এখন চানাচুরও নিয়ে এসেছি। তো দেখাই ওগুলো। এই যে এইটা পেঁয়াজ, এইটা হচ্ছে লেবু। লেবু দিলে আর কি মজা হবে। তো এই যে চানাচুর ঢেলে নিয়েছি, এই যে চানাচুর, পেঁয়াজ, লেবু। তো এখন আমরা মাখবো, এখন লেবুটা দিব। এখন লেবু, শাহাদাত ওই যে আমার পিছনে। তো গাইস, এখন বৃষ্টি পড়েছে, আর বৃষ্টির সময় চানাচুর মাখা করতে কি যে মজা। এখন মাখছি, আহ, লেবুর ঘ্রাণটা শুনে আমার ভালো লাগছে যেই গাইস, আর কি বলবো, এত ঘ্রাণ, আমার মন ভরে গেছে লেবুর ঘ্রাণ শুনে। শাহাদাত কি বলে শোনা যাক।
লেবু দেওয়া হলে আপনাদের সাথে দেখা হবে।
তো গাইস, এই যে মুড়ি মাখছি, এখন মাখছি। এখানে লেবু দিয়েছি, অনেক কিছুই দিয়েছি। এই যে লেবুর চোকলাও দিয়েছি। আর এই যে এখন দিচ্ছে মুড়ি। আর এখন বৃষ্টি পড়ছে, টিভি না চললে হয়। এখন টিভি চলছে আর আমরা খাচ্ছি মুড়ি। তো এখন মাখছি। তো গাইস, এখন আমরা খাবো। আর তোমরা কে কে বাসায় মুড়ি মাখা খাও কমেন্টে জানাবে।
গাইস, আমরা বৃষ্টি হলে মুড়ি মাখা খাই, সেই রকম মজা হয়।
তো এইবার মজা হয়নি, কারণ কি শাহাদাত চলে গিয়েছিল। যে শাহাদাত চলে গেছে, তার স্যারে এসেছে। আর এখন কি বলবো, বাড়িতে একা লাগছে, তাই একটা হরর মুভি ছেড়েছি। হরর মুভি দেখছি আর মুড়ি খাচ্ছি, অনেক ভালো লাগছে। কিন্তু আমি যেই সময় বাড়িতে একা থাকি হরর মুভি দেখি আর মুড়ি পার্টি করি। শাহাদাত নাই। আর তোমরা খাও কে কে কমেন্টে জানাবে। আর সম্পূর্ণ ব্লগটা দেখলে আশা করি তোমাদের ভালো লাগবে। তো গাইস, এখন টিভি চলছে আর আমি খাচ্ছি, সেই রকম মজা হয়েছে। আমার কাছে বলবো না যে আমারটাই ভালো, সবার কাছে সবারটাই ভালো হয়েছে, কিন্তু এইবার আমার কাছে আমারটা অনেক ভালো লেগেছে, কিন্তু অন্যবার আমার কাছে আমারটা ভালো লাগে না। এইবার কিসের জন্য, লেবুর জন্যই ভালো লেগেছে। আজকের মতন ভাই, আসসালামু আলাইকুম।